সিদ্ধান্ত নেবেন। আর আরো বলতে চাই, যারা আজকে তিন তারিখের পর বিভিন্নভাবে আপনাদেরকে বা আমার নেতা কর্মীদেরকে বিভিন্নভাবে বাধা দিচ্ছে, আজকে এই প্রোগ্রাম হওয়াতেও বাধা দেওয়ার চেষ্টা করেছে, তাদের ক্ষেত্রে আমি বলবো, আমার মুরব্বী উনি আমাদেরকে প্রস্তাব দিয়েছে ঐক্যবদ্ধভাবে চলতে। ঐক্যবদ্ধভাবে চলাকে এটাকে বলে? আমার নেতা কর্মীরা বা আমার জনগণ তো কোনো বাধা দিচ্ছে না। উনি বাইশটা পর্যন্ত ঘুরে এসেছে, কেউ কি বাধা দিয়েছে? তাহলে কেন আজকে আমার একটা প্রোগ্রামে বাধা শুরু হলো? ঐক্যবদ্ধতা দেখাতে হবে। আমার মুরব্বী যে, আমার সিনিয়র যে, উনি শুরু করবেন, উনি আমাকে শিখাবেন যে কিভাবে আমরা একত্রে থাকবো। আমি উনির কাছে বলবো, আপনি নেতা কর্মীদেরকে উন্মুক্ত করে দেন, নেতা কর্মীদেরকে জিম্মি করে রাখবেন না। কমিটির লোক যারা আছে তারা তাদেরকে তাদের স্বাধীনতা ফিরিয়ে দেন, তাদেরকে বলুন, তাদেরকে সেই স্বাধীনতা দেন, যে নেতাকে তারা পছন্দ করে তার কাছে যাক, তার মিটিং মিছিলে যোগ দিক, এটাতে কোনো বাধা নেই। কেন আমরা তো সবাই ধানের শীষের পক্ষে কাজ করছি। ধানের শীষের পক্ষে যদি কাজ করে থাকি, আপনার বক্তব্য আমার বক্তব্য এক হতে হবে। আমার জনগণ আসছে আমাকে ভালোবেসে, আপনি ভালোবাসার পাত্র হন, আপনার কাছেও যাক, সেটা তো আমি আশা করি যে ধানের শীষের পক্ষে যে কথা বলবে সেখানেই যাক। এখন আপনি যদি না করতে পারেন, জনগণের উপস্থিতি না নিতে পারেন, সেটা তো আমার দোষ না। আমি বলবো আমাদের নেতাকর্মীরা এবং আমাদের জনগণেরা, আপনারা এই প্রাথমিক পর্যায়ে নমিনেশনের কথা নিয়ে বিভ্রান্ত হবেন না, কেউ হতাশ হবেন না। চূড়ান্ত রেজাল্ট আসতে এখনো বহুদূর। এ পর্যন্ত আমরা যে যেখানে আছি কাজ করে যাই, আমরা আশাবাদী। কারণ আমি কোনো অন্যায় প্রশ্রয় নিব না, আমার বাবাও নেননি। পঁচিশ বছর এই দলের সাথে ছিল। এই দল প্রতিবার আমার বাবাকেই নমিনেশন দিয়েছে, আমার পথটা কঠিন হয়ে গেছে। তাও আমি আশা রাখি ইনশাল্লাহ শেষ পর্যন্ত এই আজিম সাহেবের আদর্শে জয়ী হবে ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা বিশ্বাস রাখবেন আমার জন্য, আর আমার সাথে।